বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা বাচ্চাকে দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাটিকে উদ্ধার করছেন, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে আমাদের এই অপারেশনের শুরুতেই আমি একটু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সাথে আপনারা সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন। বিশেষ করে সাংবাদিক ভাই বোনেরা এবং আমাদের এই যেই উপজেলা প্রশাসন, আমাদের উপজেলার সাথে যারা যারা অন্যান্য সরকারি সংস্থা, পুলিশ প্রশাসন, আনসার, সেনাবাহিনী, তারপরে আরও বলতে চাই যে সকল মন্ত্রণালয়, একই সাথে আরেকটা কথা বলতে চাই, ক্যাব এবং বিমানবন্দর কর্তৃপক্ষ, ইউএস বাংলা, সবাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আমাদের সকল ইমার্জেন্সি অপারেশনে আমাদের সবাই সবসময় সর্বাত্মকভাবে আপনারা সহযোগিতা করেন এবং আপনারা সবসময় আমাদের সাথে থাকেন। এখানকার স্থানীয় প্রতিনিধি এবং চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে সবাই, এবং আরও আরও ধন্যবাদ দিতে চাই আমাদের সাথে যে লোকাল যারা থাকেন তাদের ঐকান্তিক প্রচেষ্টা আমাদের সাথে থাকে। আসলে আলাদা আলাদা করে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। তা আমাদের এই দীর্ঘ একত্রিশ ঘন্টার একত্রিশ ঘন্টার অপারেশন শেষে আমরা শিশু সাজিদকে অচেতন অবস্থায় উদ্ধার করি। আমরা আসলে কিছুটা বাচ্চার নিথর দেহটা ধরার পরে আমরা একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরেও আমরা চেষ্টা করেছি দ্রুত হসপিটালে প্রেরণ করার। আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম তাকে মৃত ঘোষণা করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আসলে বাবা মার কথা চিন্তা করছি তার, আমরা অবশ্যই তার পরিবারের প্রতি সমব্যথী। তা যেটা বলছিলাম যে অপারেশনটা আসলে কোনো সিস্টেমেটিক কোনো অপারেশন নয়, আগুন অথবা পানি থেকে ডুবে মানে উদ্ধার করা। আমরা যেসব সচরাচর যেসব অপারেশন করি, এই অপারেশনটা একটু ভিন্ন। এখানে অনেক চ্যালেঞ্জ ছিল, অনেক সমস্যা ছিল এবং সকল সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আমাদের সবাই আমরা একযোগে কাজ করেছি।
বিশেষ করে ইউনো সাহেবকে আমি ধন্যবাদ দিব আমাদের প্রত্যেকটা মুহূর্তে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য, এবং অন্যান্য তার সাথে সংশ্লিষ্ট সকল সংস্থা সবসময় সাথে ছিলেন। তা আমাদের এই অপারেশনটা সীমাবদ্ধতা ছিল যে এটা মানে জরুরি দ্রুত করাও যায় না, আবার একই সাথে শুরুতেই আমাদের একটু ইমোশনাল কারণে হয়তো ভুলটা হয়ে গিয়েছে।
Double kill.
আমরা আসার আগেই ওনারা চেষ্টা করেছিলেন, এই চেষ্টাতে আসলে ওই সময় তার এই যে আট থেকে ছয় ইঞ্চির, আমরা বলছি ছয় ইঞ্চি, বাট আসলে এটা প্রথমে ছিল আট ইঞ্চি। এই ডায়ার একটা ছোট ইসের মধ্যে যখন চেষ্টা করা হয় তখন কিন্তু অনেক মাটি পড়ে যায়, মাটি এবং খড়কুটো পড়ে যায় এবং বেশ পরিমাণ পড়ে যায়।
Double kill.
আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে কিন্তু আমরা যখন দেখি আসার পরপরই, তখন কিন্তু দেখা যায় শুধুমাত্র মাটি, তার কোনো অস্তিত্ব অথবা হাত মুখ কোনো কিছুই দেখা যাচ্ছিল না, খড়কুটো দেখা যাচ্ছিল। তখনই আমরা আসলে ভয় পেয়ে যাই। তারপরেও আমরা চেষ্টা করি যে আমরা মনে মনে ধরেই নিই যে সার্ভাইবিলিটি ঠিক রেখে যেন আমরা কাজ করি। তার জন্য আমরা চেষ্টা করেছি বড় যান্ত্রিক কাজ এবং একই সাথে ম্যানুয়ালি আমরা সফট হ্যান্ডে দুইটাকে মিলিয়ে আমরা ইম্প্রোভাইজ পদ্ধতিতে আমাদের আপনারা দেখেছেন যে তিনটা এক্সকাভেটর কিভাবে কাজ করেছে। তারপরে একই সাথে ওই এলাকাটাকে সফট রেখে ওই এলাকাটাকে ভাইব্রেশনের আওতামুক্ত রেখে আমরা কাজ করেছি। আমরা এই এইটুক সময়ের ভিতরে অনেক কিছুর এক্সপিরিয়েন্স করেছি, অনেক কিছু করেছি। তবে আমরা দিন শেষে এটাই বলতে চাই, ফায়ার সার্ভিসের সাথে আপনারা সবসময় থাকেন, আপনারা সবসময় ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন।
রাজশাহীর তানোর উপজেলার কোয়েলহাটে গতকাল দুপুরে যে ছেলেটি শিশুটি সাজিদ ঠিক এই আমার পেছনে যে গভীর গর্তে পড়ে গেছে, সেই শিশুটি এখন প্রায় চব্বিশ ঘন্টা হতে চললো, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আসলে খোঁজ পাওয়া যায়নি। আমরা দেখেছি গতকাল দুইটার পর থেকে আসলে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী টিম তারা এখানে আসলে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এবং এখন পর্যন্ত আসলে যদিও তারা কোনো ধরনের তাকে শনাক্ত করতে পারেননি এবং তারা সন্ধানও দিতে পারেননি যে আসলে শিশুটি কি অবস্থায় আছে বা কোথায় আছে বা তার ভাগ্যে কি ঘটেছে, এমন কোনো কিছু আসলে জানাতে পারছেন না ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল।
Double kill.
ইতিমধ্যে প্রথম দফায় পঁয়ত্রিশ ফুট গভীর করে একটি সুড়ঙ্গ কেটে তাকে তাকে সন্ধানের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে চেষ্টাতে আসলে শিশুটির কোনো সন্ধান মেলেনি। সন্ধান না মেলার কারণে আসলে পরবর্তী পদক্ষেপ হিসেবে আরো বেশ কিছু গভীর গর্ত করা হয় সেই সুড়ঙ্গের পাশে। গর্তটি এমন জায়গায় গেছে, সুড়ঙ্গটি আসলে উন্মুক্ত হয়ে গেছে। উন্মুক্ত হয়ে যাওয়ার কারণে যে ঘটনাটি ঘটেছে, তারা এখন কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে এখানে তারা একটি ক্যামেরা পাঠিয়েছিলেন, সেই ক্যামেরাতে আসলে কোনো কিছুই দেখা যায়নি।
First
তারা বলছেন যে আগের মতো, অর্থাৎ গতকাল যেরকম দেখা গেছে সুড়ঙ্গতে ক্যামেরা, সার্চ ক্যামেরা পাঠিয়ে যে ক্যামেরার সেই সুড়ঙ্গের ভিতরে মাটি, খড় টড় এইসব পড়ে আছে, এরকম চিত্রই আসলে তারা এবারও দেখতে পেয়েছেন।
double kill.
আসলে তারা বারবার যে চেষ্টাতে করছেন আসলে সেই চেষ্টাতে আসলে আহ কোনো সন্ধান মেলে না। এই সন্ধান না মেলানোর কারণে যে ঘটনাটি ঘটেছে, তারা আসলে এখনো অনুমান নির্ভর হয়ে এই উদ্ধার তৎপরতাটি চালাচ্ছেন। একটু আগে আহ গণমাধ্যমের সাথে কথা বলেছেন ফায়ার সার্ভিসের পরিচালক operations lieutenant colonel Tajul Islam Chowdhury. তিনি যেটি বলছেন যে আসলে এটি কোনো ভুল প্রক্রিয়া নাই নয় বা হচ্ছে যে ধীর গতির কোনো প্রক্রিয়া নয়, তারা আসলে সঠিক প্রক্রিয়া মেনেই এই উদ্ধার কার্যটি শুরু করেছেন। এবং বিশেষ করে তিনি উদাহরণ হিসেবে বলেছেন যে পার্শ্ববর্তী দেশ যেগুলোতে আছে সেগুলোতে এই ধরনের সুড়ঙ্গতে পড়ে যাওয়া কোনো ভিকটিমকে আসলে তড়িৎ গতিতে উদ্ধার করার কোনো আসলে এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক কোনো পদ্ধতি নেই, যার কারণে যার কারণে তাদেরকে আসলে ম্যানুয়াল পদ্ধতি বা সনাতনী পদ্ধতিতেই আসলে চেষ্টা করা হচ্ছে। তিনি বলেছেন যে এর আগে যেসব শিশু সেই গর্তে পড়েছে বা সুড়ঙ্গে পড়েছে তাদের ক্ষেত্রেও বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লেগেছে এবং এই সময়টুকু আসলে তিনি স্বাভাবিক বলেই দাবি করেছেন। ফায়ার সার্ভিসের যিনি operations director lieutenant colonel Tajul Islam, তিনি এই কথাটি কিছুক্ষণ আগে গণমাধ্যমের সামনে বলেছেন। আচ্ছা, আমরা দেখছি যে আসলে এক্সকেভেটর যেটি দিয়ে মাটি খনন করা হচ্ছিল সেই এক্সকেভেটরটি আসলে এখন উঠিয়ে নেওয়া হলো। এই পর্যায়ে আসলে কি করবেন, কি করা হবে সে সে ব্যাপারে আসলে সে ব্যাপারে আসলে সিদ্ধান্ত নেবেন এখানে যারা ফায়ার সার্ভিসের উদ্ধার তৎপরতায় যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তারা জানাবেন।
থাকবেন এবং পঞ্চাশ ফিট গভীর হয়ে গেছে। এটা হচ্ছে পরিত্যক্ত নলকূপের
এবং কর্মকর্তারা যেটি বলছেন যে আসলে যেহেতু এই এত ফুট প্রায় চল্লিশ ফুট পর্যন্ত গভীরে যাওয়ার পরও আসলে কোনো ধরনের সন্ধান পাওয়া যায়নি শিশু সাজিদের, সেক্ষেত্রে তারা বারবার কৌশল পরিবর্তন করছেন এবং প্ল্যানিং পরিবর্তন করছেন, নতুন নতুন প্ল্যান বাস্তবায়ন করছেন, কিন্তু এরপরও আসলে সেটি খোঁজ পাওয়া যায়নি। সে নিয়ে আসলে ভাবনায় পড়েছেন কর্মকর্তারা। তারা সর্বোচ্চ চেষ্টা করছেন গতকালকে থেকে জীবিত উদ্ধার করতে শিশু সাজিদকে, কিন্তু এখন পর্যন্ত আসলে সাকসেসফুলি কোনো অপারেশন পরিচালিত হয়নি। তারা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে বিশাল গভীর খাদ কাটা হয়েছে। সে খাদটি কাটতে অন্তত দুই দিন সময় লেগেছে, প্রায় বিশ থেকে বাইশ ঘন্টার মতো সময় লেগেছে। তিনটি এক্সকেভেটর দিয়ে একযোগে সেই খনন কাজটি করা হয়েছে। এরপরও আসলে সন্ধান পাওয়া যায়নি। এখন কর্মকর্তারা যেটি বলছেন, উদ্ধার তৎপরতায় জড়িত কর্মকর্তারা তারা জানিয়েছেন যে আসলে শিশু সাজিদের ভাগ্যে কি ঘটেছে তা এখন আর আসলে নিশ্চিত করে বলার মতো পরিস্থিতি নেই, কারণ যেহেতু তার তার তরফ থেকে আসলে কোনো ধরনের সাড়া শব্দ বা সে ভেতরে আছে কিনা নেই বা কি অবস্থায় আছে, থাকলে সে সে ইঙ্গিতও তারা পাচ্ছে না, সেরকম কোনো সাড়াও তারা পাচ্ছেন না। তারা সাড়া পাওয়ার জন্য বিভিন্ন বিভিন্ন সময়ে লাইট বা এখন
Battle Royale. Battle in style. Head there.
হ্যাঁ, এখন আসলে কিছুক্ষণ আগে এক্সকেভেটরটি উঠিয়ে নেওয়া হয়েছে, কারণ এক্সকেভেটর দিয়ে যে পরিমাণ খনন করা হয়েছে যে সুড়ঙ্গ আসলে পাওয়া গেছে, কিন্তু সুড়ঙ্গের পাওয়ার পরে আসলে ক্যামেরা পাঠানো হয়েছিল, সার্চ ক্যামেরা পাঠানো হয়েছিল, সেই ক্যামেরাতে আসলে কোনো কিছু পাওয়া যায়নি বলে জানিয়েছেন এখানে উদ্ধার তৎপরতায় জড়িত যে ফায়ার সার্ভিসের যে সদস্যরা আছেন। এবং এই প্রক্রিয়াটি হাতে নাতে আসলে পরীক্ষা করে গেলেন।
Hands up! Enemy dropping close.
Dhaka থেকে এসেছেন ফায়ার সার্ভিসের পরিচালক operations lieutenant colonel Tajul Islam Chowdhury. তিনি গণমাধ্যমের সাথে কিছুক্ষণ আগেও কথা বলেছেন এবং তিনি এ বিষয়ে আসলে স্পষ্ট করে এখনো কিছু বলেননি যে আসলে উদ্ধার তৎপরতা এখানেই সমাপ্ত ঘোষণা করা হবে নাকি আসলে কোন প্রক্রিয়ায় পরবর্তী সিদ্ধান্ত বা পরবর্তী অপারেশন অপারেশনাল কার্যক্রম পরিচালিত হবে, সেরকম আসলে এখনো কোনো সিদ্ধান্তের কথা আমাদেরকে জানাননি। তবে তিনি জানিয়েছেন যে অপারেশন সর্বশেষ পরিস্থিতি এবং সর্বোচ্চ চেষ্টা করা হবে শিশুটিকে যাতে সুস্থ অবস্থায় বা
Got a gun. Help me.
আমরা এখনো দেখছি যে আসলে দুপুর গড়িয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আসলে মানুষের ভিড় কমে নাই, বরং উৎসুক জনতার যে হাজার হাজার জনতা আছে, মানুষ আছে, সাধারণ মানুষ, নারী পুরুষরা আসছেন বিভিন্ন গ্রাম থেকে, আশেপাশের গ্রাম থেকে যত মানুষ এসেছেন তা আসলে পরিস্থিতি সামাল দিতে আসে হিমশিম খেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। কিছুক্ষণ আগেও আমরা এখানে দেখছি সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী ছিল এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করছিলেন। কিন্তু এই মুহূর্তে পুলিশ এবং আনসার সদস্যরা আছেন, তারা আসলে সাধারণ দর্শক যারা আছেন, উৎসুক জনতা আছেন, তাদেরকে তিনি আসলে তারা একটু নিরাপদ দূরত্বে রেখে উদ্ধার তৎপরতার কাজ করার চেষ্টা করছেন। হ্যাঁ, এই মুহূর্তে আসলে কি ঘটতে যাচ্ছে বা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন উদ্ধার তৎপরতার কর্মকর্তারা, ফায়ার সার্ভিসের কর্মকর্তা, তা এখনো আসলে আমরা নিশ্চিত নই বা আমাদেরকে এখনো সেই প্রক্রিয়াটি জানানো হয়নি। ফলে আমরা দেখছি যে একেবারে উদ্ধার তৎপরতা কেন্দ্রে যে কর্মীরা আছেন তারা মূলত অপেক্ষা করছেন, পরবর্তী করণীয় বা পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় আছেন।
Help me. Help me.
আসলে একটু আগে আমরা কথা বলেছিলেন ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, তারা বলেছিলেন আসলে যে যে কোনো মূল্যে অর্থাৎ সর্বোচ্চ তার তাদের প্রযুক্তি, তাদের বুদ্ধিমত্তা, তাদের কলাকৌশল ব্যবহার করে তারা সর্বোচ্চ চেষ্টা করবেন সেই শিশু সাজিদকে উদ্ধারের জন্য। কিন্তু এখনো আসলে একটি রহস্য থেকে গেছে, আসলে কোনো ধরনের কোনো সন্ধান পাওয়া যায়নি, এমনকি অস্তিত্ব এখন পর্যন্ত অস্তিত্বের নাগালও পায়নি উদ্ধার কর্মীরা। এই মুহূর্তে তারা খানিকটা কাজে বিরতি দিয়েছেন এবং আমরা দেখছি এক্সকেভেটর যেগুলো আছে সেগুলো আসলে এই খালের পাড়ে অর্থাৎ খাল থেকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে আছে।
ফলে এই গর্ত থেকে, অর্থাৎ এই যে বিশাল দীর্ঘ খাল গর্ত দিয়ে চল্লিশ ফুট গভীরের গর্ত থেকে আসলে এখান থেকে উঠে গেছেন কর্মকর্তারা। কর্মকর্তারা উঠে এর উপর অবস্থান করছেন এবং ঠিক যে যে গর্তটি অর্থাৎ যে সুড়ঙ্গটির কথা বলা হচ্ছে সেই সুড়ঙ্গটির কাছে মাত্র হাতে গোনা কয়েকজন কর্মী অবস্থান করছেন। তারা এখন খানিকটা বিরতিতে আছেন, যেটি আমাদের মনে হচ্ছে, যদিও আসলে স্পষ্ট কোনো আমরা ফায়ার সার্ভিসের তরফ থেকে আসলে কোনো স্পষ্ট বক্তব্য এখনো পাইনি। আসলে এই মুহূর্তে আসলে কি ঘটতে যাচ্ছে এটি আসলে আমাদের সবারই মোটামুটি অজানা, কারণ এখন পর্যন্ত আসলে এই বিষয়ে কোনো বক্তব্য দেননি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। যদিও যদিও উদ্ধার তৎপরতার খানিকটা খানিকটা আসলে ঢিমে তালে চলছে বা খানিকটা বিরতি দিচ্ছে। একটু আসলে ফায়ার সার্ভিসের যে কর্মকর্তারা আছেন এখানে এই অভিযানের নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে একটু খোঁজার চেষ্টা করি। সবাই বাইরে। আসলে ওই উদ্ধার তৎপরতায় খানিকটা বিরতি দিয়ে কর্মকর্তারা আসলে এই জায়গাটি ছেড়ে একটু বাইরে গেছেন এবং তারা সেখানে হয়তো তাদের নিজেদের মতো পরিকল্পনা করছেন, সেটি ধারণা করছি আমরা।
সাইডে যান, পড়ে যাবেন, সাইডে যান।
এই মুহূর্তে যে পরিস্থিতিটি আসলে আমি একটু গর্ত থেকে একটু উপরে উঠেছি, সেখানে উঠে আমি দেখছি যে আসলে আমার দৃষ্টিসীমার মধ্যে আসলে ফায়ার সার্ভিসের কোনো কর্মকর্তাকে দেখতে পাচ্ছি না। তারা এই জায়গাটি বা স্পটটি থেকে খানিকটা দূরে আছেন হয়তো, যার কারণে উৎসুক মানুষের যে কৌতূহল সেটি আরো বেড়ে গেছে এবং তারা প্রত্যেকেই আসলে কৌতূহলী হয়ে অবস্থান করছেন এখানে। হ্যাঁ, সর্বশেষ পরিস্থিতি যেটি হলো যে কিছুক্ষণ আগে আসলে ঢাকা থেকে এসেছিলেন operations director colonel lieutenant colonel Tajul Islam Tajul Islam Chowdhury. তিনি ঠিক আমার বাম পাশে যে গর্তটি আছে সেই গর্তটি আসলে সরাসরি তিনি প্রবেশ করেছিলেন এবং সেখানে গিয়ে তিনি নিজে ক্যামেরা চালিয়ে দেখেছেন এবং সেখানে এখন পর্যন্ত শিশুর কোনো অস্তিত্ব খুঁজে পাননি এবং তিনি যেটি জানিয়েছেন খুব সংক্ষেপে জানিয়েছেন যে তারা এখনো সে ধরনের কোনো তথ্য পাননি বা শিশু সাজিদ আসলে আছে কিনা সেইখানে বা কি অবস্থায় আছে এরকম কোনো ধরনের তারা তথ্য বা শনাক্ত করতে পারেনি। ফলে এই মুহূর্তে যেটি আমরা দেখছি যে হয়তো তারা পরবর্তী সিদ্ধান্তের জন্য হয়তো আমাদের অপেক্ষা করতে হবে। তা রাজশাহীতে শিশু সাজিদের উদ্ধার তৎপরতার সর্বশেষ আপাতত ছিল আমার।
আজকের ভিডিওতে আমরা মধ্যপ্রাচ্যের এমন একটি পরিস্থিতি বিশ্লেষণ করব যা শুধু ইসরায়েল বা ইরানের জন্য নয়, বরং পুরো অঞ্চলের শক্তির ভারসাম্যের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তথ্য এসেছে ইসরায়েলের নিজস্ব সংসদ নেসেটের ভেতরের একটি গোপন বৈঠক থেকে। সেখানে বলা হয়েছে, ইরান মাত্র ছয় মাস আগের যুদ্ধের পর আবারও বড় আকারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করেছে। মারিভ ও আল জাজিরার রিপোর্ট বলছে, ইরানের দ্রুতগতিতে ক্ষেপণাস্ত্র উৎপাদন এখন ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের মধ্যে বড় রকমের আতঙ্ক তৈরি করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, বারো দিনের যুদ্ধের সময় ইসরায়েল যে ক্ষতি করেছিল, ইরান সেই অবকাঠামো খুব দ্রুত পুনর্গঠন করছে। নেসেটকে ব্রিফ করা এক আইডিএফ কর্মকর্তা বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি অত্যন্ত দ্রুত গতিতে পুনরুদ্ধার হচ্ছে এবং এটি তাদের সামরিক পরিকল্পনায় এখনও শীর্ষ অগ্রাধিকার। একই সময় ইরান পারস্য উপসাগর ও ওমান সাগরে বৃহৎ সামরিক মহড়া চালায়। সেখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং আকাশ প্রতিরক্ষা সব ধরনের সক্ষমতা একত্রে পরীক্ষা করা হয়েছে।
I need equipment.
ইরানের রেভলিউশনারি গার্ড নেভির commander rear admiral Ali Reza Tangsiri বলেছেন, মহড়ায় পরীক্ষিত একটি নতুন ক্ষেপণাস্ত্রের পাল্লা পারস্য উপসাগরের সম্পূর্ণ দৈর্ঘ্যেরও বেশি, অর্থাৎ এক হাজার তিনশো পঁচাত্তর কিলোমিটারের ওপরে। তিনি বলেছেন, এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পর নিয়ন্ত্রণ পরিবর্তন করা যায় এবং এর নির্ভুলতা অত্যন্ত উচ্চ। এটি ইরানের অভ্যন্তরেই সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া আরও জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো ওমান সাগরের নকল লক্ষ্যবস্তুতে শতভাগ সাফল্যে আঘাত হেনেছে। ড্রোনও নকল শত্রুর ঘাঁটিতে আঘাত করেছে। মহড়ার প্রথম দিন ইরানি জাহাজগুলো কাছাকাছি থাকা মার্কিন নৌবাহিনীর জাহাজকে সতর্কবার্তা পাঠিয়েছে। ইরান দাবি করে তাদের ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লা দুই হাজার কিলোমিটার, যা ইসরায়েল পর্যন্ত পৌঁছানোর জন্য।